রথযাত্রা, যেদিন ভক্তরা মন্দিরে ভগবানকে দর্শন করতে যায় না, ভগবান বেরিয়ে আসেন ভক্তদের দেখা দিতে। তাই তিনি জগতের সবার প্রভু। প্রভু তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে রথে করে যান মাসির বাড়ি। বাংলার প্রাচীনতম তথা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এই রথযাত্রার 629তম বছর শ্রীরামপুরে। মহাপ্রভু চৈতন্যদেব স্বয়ং আসতেন এই রথযাত্রায়। প্রথমে এই যাত্রার সূচনা করি রাধাবল্লভজিউ মন্দিরে দর্শন করে। বাংলার প্রাচীনতম ঐতিহ্যপূর্ণ এই মন্দির। গিয়ে দেখি আজ রাধা বল্লভজি ভক্তদের একদম সামনে। কি অপর সুন্দর সেই মুখখানি, বারবার হারিয়ে যায় তাতে। আর তার রত্নবেদীতে আজ অধিষ্ঠান করেছেন জগন্নাথ দেব। চললাম মহেশের জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। আগে গেলাম মাসির বাড়িতে, যেখানে এরপর 7 দিন টানা থাকবেন জগন্নাথ দেব এবং তার জন্য নিজের রত্নবেদী খালি করে রেখেছেন রাধা গোবিন্দ। ভক্তদের কাছে এসেছেন তিনিও। এরপর আরেকটু এগোতেই দেখা যায় পথে দাঁড়িয়ে আছে সেই ঐতিহাসিক রথ, যেখানে কিছুক্ষণ পরেই আরোহণ করবেন জগন্নাথ দেব এবং যাবেন মাসির বাড়ির উদ্দেশ্যে। মন্দিরে আজ অনেক ভিড়। আজ জগন্নাথ দেব গর্ভগৃহের বাইরে বেরিয়ে এসেছেন ভক্তদের অনেক কাছে। সবাই একবার ছুঁয়ে দেখতে চায় তাকে। রথের দিন, তাই বৃষ্টি তো হবেই। চারিদিকে কালো মেঘে আচ্ছন্ন। তবে কি রথের সময় বৃষ্টি হবে? তা হয়নি। সব আশঙ্কা মিথ্যে প্রমাণ করে জগন্নাথ দেব আরোহণ করেন রথের ওপর। তারপর হয় তার আরতি, এরপর টান পড়ে দড়িতে। শয়ে শয়ে মানুষ টেনে নিয়ে যায় রথটা। আবার বহুজনের ইচ্ছা একবার সেই রথের দড়ি ছুঁয়ে দেখার। রথ থামে ঐতিহাসিক বন্দুকের আওয়াজে। রাস্তায় বহু আশ্রম প্রতিষ্ঠান থেকে জলছত্রের স্টল বসে, আবার অনেকে দেন বিভিন্ন ধরনের জুস। হাঁটতে হাঁটতে আরও বিভিন্ন রথ দেখতে পাওয়া যায়। অনেক ছোট বাচ্চাদের রথ, অনেক বড়দেরও রথ, আর সাথে আছে বিভিন্ন বড় বাড়ির রথ। সব ধরনের রথ বেরোয় এই রাজপথে। একসাথে আজ সবাই আনন্দ ভাগাভাগি করে নেন এইভাবেই। এভাবেই হাঁটতে হাঁটতে কখন আবার স্টেশন পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না, হিসেব থাকবে না কিলোমিটারের। জগন্নাথের নামে আজ সবাই বিভোর। জয় জগন্নাথ।